Oh, he's hit that over the top of the fielder. Oh, would you believe it? He's done it.
Because the
শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে ৭ বলে ১৭ রান। বাংলাদেশের টপ ক্লাস ব্যাটাররাও যা সহজে পারবে না সেই কাজটি করে দেখালেন একজন বোলার। তাও আন্তর্জাতিক ক্রিকেটের কোনো বোলার নন, ঘরোয়া ক্রিকেটের। তিনি রহস্যময় স্পিনার আলিস আল ইসলাম। ২২ বছর বয়সী অফ স্পিনার আলিসের বাড়ি ঢাকার সাভারের বালিয়ারপুরে। ক্রিকেট খেলা শুরু করেন ২০১৪ সালে কাঁঠালবাগান গ্রিন ক্রিসেন্ট ক্লাবের হয়ে। এরপর কয়েক বছর খেলেছেন দ্বিতীয় বিভাগে, তারপর প্রথম বিভাগে। সেখান থেকে তাকে নেট বোলার হিসেবে বিপিএলে আনেন খালেদ মাহমুদ সুজন। নেটে তার বোলিং ভালো লেগে যাওয়ায় সুযোগ মেলে ঢাকার একাদশে। অথবা ২০১৯ বিপিএল অভিষেকেই হ্যাটট্রিক করে আলোড়ন ফেলে দেন। তবে ভাগ্যের নির্মম পরিহাসে ইনজুরিতে টানা কয়েক বছর ছিলেন ক্রিকেটের বাহিরে। এতটাই বাহিরে ছিলেন যে ওখান থেকে সহজে কোনো ক্রিকেটার ব্যাক করতে পারে না। তবে পেরেছেন আলিস। গত বিপিএলে দারুণ বোলিংয়ে ডাক পেয়েছিলেন জাতীয় দলেও। আর এবার তো রীতিমতো নতুন ইতিহাস গড়ে ফেললেন সেমিতে। শেষ বলে দরকার ৪ রান। চিটাগং কিংসের ব্যাটসম্যানদের মধ্যে উইকেটে আসা বাকি কেবল বিনুরা ফার্নান্দোর। আরেকজনও তখনও আউট হননি, কিন্তু তার দৌড়ানোর সামর্থ্য নেই। দুই বল আগেই রান নিতে গিয়ে চোট পেয়েছিলেন আলিস আল ইসলাম। এরপর ম্যাচের আশা বাঁচিয়ে রাখা আলিসকে মাঠ ছাড়তে হয় খুঁড়িয়ে খুঁড়িয়ে। ব্যথা যে বেশ ভালোই পেয়েছিলেন তাও বোঝা যাচ্ছিল। তবুও তার প্রতি আস্থা ছিল চিটাগংয়ের। ম্যাচ শেষে চিটাগংয়ের প্রতিনিধি হয়ে আসা খাজা নাফি জানিয়েছেন, দল থেকে আলিসের প্রতি বার্তা ছিল সোজা সাপটা। তাকে বলা হয়েছিল মাঠে গিয়ে রান না নিয়ে চার মারো, কারণ শেষ বলে ওটাই দরকার ছিল। ওই আস্থার প্রতিদান আলিস দিয়েছেন বেশ ভালোভাবেই। খুলনা টাইগার্সের মুশফিক হাসানের শেষ বলে চার মেরে দলকে তুলেছেন ফাইনালে। এরপর ব্যাট শূন্যে উড়িয়ে করেছেন উদযাপন। ফাইনালে ওঠার আনন্দে আত্মহারা হতে দেখা গেছে পুরো চিটাগং কিংসকেই। পুরস্কার বিতরণীতে এই অফ স্পিনার জানালেন কি চলছিল তার মাথায়। কৃতিত্ব দিলেন তখন তার সাথে উইকেটে থাকা আরাফাত সানিকেও। আলিস বলেন, আসলে আমি আর সানি ভাই যখন ব্যাটিং করছিলাম, সানি ভাই আমাকে শুধু এই কথাটা বলছিলেন যে আলিস বিশ্বাস রাখ, তোর ব্যাটিং আমি দেখেছি, তুই পারবি। আমিও অনেকদিন যাবৎ চেষ্টা করছিলাম ব্যাটসম্যান হওয়ার জন্য বা ব্যাটিং করার জন্য, হচ্ছিল না কখনো। আমি সেন্টার উইকেটে গিয়ে পারছিলাম না, সিলি সিলি আউট হয়ে যাচ্ছিলাম। তো সানি ভাই বলছিলেন যে বিশ্বাস রাখ, ক্রিকেট যে কোনো কিছুর খেলা, যে কোনো কিছু হতে পারে। ১৯তম ওভারে রান নিতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে ব্যথা নিয়ে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছেড়েছিলেন আলিস। তার বদলে তখন উইকেটে আসেন শরীফুল ইসলাম, যেটা শেষ পর্যন্ত সাপে বর হয়েছে চিটাগংয়ের জন্য। মূলত দৌড়ে রান নিতে না পারার শঙ্কা থেকেই তখন মাঠ ছেড়েছিলেন আলিস। এমনকি ডাগআউটে কাছে গিয়ে হতাশায় বেশ মুষড়ে পড়তেও দেখা যায় তাকে। মাঠ ছাড়া নিয়ে আলিস বলেন, রান নিতে গিয়ে যখন চোটে পড়লাম, আমি আর সানি ভাই ঠিক করলাম আমি যেহেতু দৌড়াইতে পারবো না, সানি ভাই বললেন যে যদি দৌড়াইতে না পারো তাহলে বাহিরে যাওয়াই ভালো হবে। ওই সময় ৩ বলে ৮ রান প্রয়োজন ছিল।
তাই দ্রুত রান নেওয়াও গুরুত্বপূর্ণ ছিল। সানি ভাইকে প্রথমে বললাম যে আমি চেষ্টা করি। সানি ভাই বললেন, দরকার নাই, কপালে থাকলে হবে, শরীফুলও মারতে পারবে। শরীফুল প্রথম বলে চার মারল। তখন আমাদের মাঝে বিশ্বাস ছিল যে এই ম্যাচ আমাদের পক্ষে আছে। ফিরে এসে দারুণ এক শটে ম্যাচ জেতালেন আলিস। তখনও তার বিশ্বাস ছিল 6 মেরে ম্যাচ জেতাতে পারবেন। শেষ বলে আমি আবার যখন ফিরে এলাম, সানি ভাইকে বলছিলাম, ভাই আসলে দেখেন, কপালে যদি থাকে 6 মেরে দেব। সানি ভাই বলছিলেন যে 6 দরকার নেই, তুই 4ই মার। দর্শক, আলিসকে একবার জাতীয় দলে ডেকেও পরে আর নেওয়া হয়নি। এখন আবারও কি তাকে ডাকা উচিত না? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানিয়ে দিন মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।